বন্ধুরা, এত Malpua ভাজা হয়েছে দেখুন বন্ধুরা, যেরাম তেল সেরকমই আছে, সামান্য একটু কিঞ্চিত কমেছে বন্ধুরা দেখুন।
দেখুন কত সুন্দর বন্ধুরা, এই ভাগে করলে এরকম মজা আসবে।
কিন্তু এই ভাগে করতে হবে, আর এর সঙ্গে অন্য কিছু দেওয়া যাবে না, অন্য কিছু দিলেই কিন্তু তেল কিন্তু আপনার কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেসব জিনিসের তেল টানতে শুরু করে দেবে না।
আচ্ছা, সেসব জিনিসে তেল টানে, এ একদম অরিজিনাল বন্ধুরা, তেল কম টানবে বন্ধুরা এতে,
বাহ, সুবিধা সবার তাহলে হবে।
একদম একদম সব আর সুবিধা।
বন্ধুরা আজকে জমজমাটি recipe Malpua, বন্ধুদের রিকোয়েস্টেড ভিডিও। দেখুন এইরকম কায়দায় যদি আপনার Malpua বানান, এইরকমভাবে চোখের সামনে দেখলেন যে একদম আনকাট, এইরকম ফুলছে, এইরকমভাবে ফুলবে আর ফুলেও থাকবে, এরকম সুন্দর হবে Malpua.
ফুলে ফুলে, আরে উল্টে দেন
কত সুন্দর Malpua ইজিলি বানাতে পারবে।
বন্ধুরা। এবার একটা আপনাদের আমি দেখাই বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখছেন? এবার একটা কেটে আপনাদের একদম স্পঞ্জি স্পঞ্জি দেখছেন?
নরম স্পঞ্জি একদম। হ্যাঁ, ও সুন্দর একদম।
এবার একটা আমি আপনাদের দেখাই বন্ধুরা, দেখুন
ও হো, এই হচ্ছে বন্ধুরা Malpua, সত্যি খেয়ে মজা আসবে, কত সুন্দর দেখুন খালি একদম।
দেখুন দেখুন,
আরে এখন রেখেও খাওয়া যায়, সব থেকে মজার বিষয়।
দেখছেন? আহা হা, একদম।
বাহ, মনে পাউরুটি ফেলে Malpua খাবে, এত সুন্দর সুন্দর স্পঞ্জি হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
সত্যি।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে, যার নাম হচ্ছে Malpua. Malpua অনেকে অনেক রকম কায়দায় বানায় বন্ধুরা, কিন্তু আমি আজকে বানাবো একদম সহজ পদ্ধতি বানাবো, সব বন্ধুরা করে কমবে খেতে পারবে, সেই recipe টা আজকের বানাতে চলেছি। চলে আসুন বন্ধুরা, একদম অল্প খরচে এই Malpua জমে যাবে একদম গরম গরম, চলে আসুন। আর এই recipe টা বন্ধুরা অনেক বন্ধু রিকোয়েস্ট করেছে, সেই জন্য আমি আজকের বানাতে চলেছি বন্ধুরা। বন্ধুরা, আজকের Malpua বানানোর জন্য বন্ধুরা নিয়েছি, এটা হচ্ছে ময়দা বন্ধুরা, এটা যে কোনো ময়দাতে হয় বন্ধুরা, হ্যাঁ।
হুম
আর এটা আমি তো হাত দিয়ে কাটতে পারছি না, যার জন্য আমাকে অন্য জিনিস ব্যবস্থা করতে হবে।
হুম, কাঁচি বা কিছু নেই? হুম,
হ্যাঁ, কাঁচি নিয়ে আসি বন্ধুরা।
আমি বটিতে কেটে দেবো, যেতে হবে না।
দাও নিয়ে আসো।
বাবা,
এখানে বটি রয়েছে।
প্যাকেটটা আমি কেটে নেব।
অল্প একটু কাটো।
হুম, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, কাটতে গিয়ে পড়ে গেল। হ্যাঁ, অনেকটা ময়দা, হ্যাঁ পড়ে গেছে বন্ধুরা, কারণ এর মধ্যে অনেক বাতাস থাকে, যেই কাটুক না কেন পড়বে।
উড়ে গিয়েছে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ে মতো যায়।
আর এবার কাটছে সুজি।
সুজি।
ওটা পড়বে না, ও ভারী।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই হয়েছে। হ্যাঁ,
বন্ধুরা দেখুন, আমি প্রথমে এই যে একটা কাপ নিয়েছি বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই যে কাপ, আর কাপ মেপেই করবো বন্ধুরা।
হুম, কাপ। আচ্ছা, বাহ, সুবিধা হয় বন্ধুদের।
তাতে বন্ধুদের সুবিধা হবে, আমারও সুবিধা হবে।
বাহ বাহ বাহ, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এক কাপ এর মধ্যে দিয়ে দিলাম ময়দা।
ময়দা
এই দেখুন,
চালার মধ্যে
হ্যাঁ 2 কাপ
2 কাপ।
দিয়ে দিলাম চালার মধ্যে। এবার বন্ধুরা এই যে চেলে নিচ্ছি বন্ধুরা, এই দেখুন, এই যে চাললে কি হয়, এই যে গোটা গোটা থাকে তো বন্ধুরা, এটাকে চেপে দিতে হবে, দিয়ে যতটা মানে কি পরিষ্কার করা নেয়।
হুম হুম,
ময়দাটা ফ্রেশ আছে, কোনো অসুবিধা নেই। আর এর মধ্যে বন্ধুরা দিয়ে দেবো এটা সুজি।
সুজি।
আর এটা বন্ধুরা আমার রিকোয়েস্টের ভিডিও বন্ধুরা, হ্যাঁ, যার জন্য আমি মালপোয়াটা আমি বানাচ্ছি বন্ধুরা।
হুম হুম হুম, Malpua. হুম
এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, 1 কাপ দিলাম, 2 আর 1,
হুম,
এটাও চালায় ফেলে চেলে নেব।
2 আর 1 কত হয়?
3।
3। 3 কাপ টোটাল, তাই তো?
এই দেখুন চেলে নিয়েছি, একদম পরিষ্কার করে চেলে নিলাম।
হ্যাঁ, পরিষ্কার।
বাচ্চারা তো খাবে আর নাচবে দিন দিন।
হুম, বাহ, একদম। আর বন্ধুরা এই কেন না না সবাই খাবে, বয়স্কর কোথায় চেয়ে থাকবে?
আর বয়স্করা চেয়ে থাকবে আর কি, তাহলে শুধু বাচ্চাদের নামে শুধু বদনাম।
মানা মালপোয়াটা সবাই, মালপোয়াটা সবাই খায়, বয়স্করাও ভালো খায়, আমি দেখেছি Malpua.
বাচ্চারা বেশি খুশি হয়, তা দিলে দিন করে নাচে।
এর মধ্যে বন্ধুরা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নুন।
হুম হুম, নুন।
নুনটা যে যা টেস্ট অনুযায়ী দেবেন, তবে বেশি দেওয়া যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে পারেন, আর চামচ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এটা চামচ দিয়ে একটু প্রথমে আমি একটু মিক্স করে নিচ্ছি বন্ধুরা। দেখুন
আপনারা বন্ধুরা কারা কারা এই Malpua খেতে খুব পছন্দ করেন কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে। অনেক বন্ধুরা নিশ্চয়ই খুব পছন্দ করে। হ্যাঁ
অনেক বন্ধুরা Malpua রেখে মুনে খায়, একদিন ভাজলে এখন বন্ধুরা সারা মাস, হ্যাঁ ফ্রিজে রাখলে তো অনেক দিন থাকে, হ্যাঁ, আর নর্মালে মোটামুটি 3-4 দিন থাকে।
হ্যাঁ, খাই তো ঠিক। হ্যাঁ, রেখে খাওয়া যাবে, রেখে খাওয়া যাবে, সেটাই তো। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, Malpua, হ্যাঁ? Malpua পিঠা
হ্যাঁ,
হ্যাঁ,
এটা।
খেতে হবে
মিঠা।
আর এবার দেখুন বন্ধুরা, 1 কাপ আমি চিনি দিয়ে দিচ্ছি।
মিঠা Malpua পিঠা। বাবা, আমি তো ভালোই বললাম। <laughs> হ্যাঁ হ্যাঁ,
চিনিটা যে যার নিজস্ব ব্যাপার, কম বেশি করে আপনারা দিতে পারেন, ঠিক আছে।
হুম, কিন্তু আমরা সেই কাপই মাপছি এখন, কাপ মেপে মেপে।
একদম কাপ মেপে করছি বন্ধুরা। হ্যাঁ দেখুন বন্ধুরা,
হ্যাঁ, আমরা কাপ নিচে আপনার যে কোনো কিছু নিয়েও মাপতে পারবেন। হ্যাঁ, এইরকমভাবে।
কোনো অসুবিধা নেই। এবার বন্ধুরা এই কড়ার মধ্যে আমি দেখুন বন্ধুরা জল দিয়ে দেবো।
হুম,
জলটাও মেপে করব, কোনো অসুবিধা নেই।
জলও মেপে কাপ মাপা হবে।
হ্যাঁ, সব মেপে মেপে করব, কোনো অসুবিধা নেই। এই দেখুন বন্ধুরা জলটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম,
হ্যাঁ বন্ধুরা, এই দেখুন 2 কাপ,
2 কাপ,
3 কাপ আমি জল এই উষম আমি গরম করে নেবো।
3 কাপ। হুম
আর একটু দিয়ে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, কারণ সব সুজি কম বেশি টানে বন্ধুরা।
হুম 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 হুম
হ্যাঁ, সেই জন্য আমি 4 কাপের মতো দিলাম। আর মেপে মেপে কিন্তু আমি এতে জল দেব, তখনও আপনারা দেখতে পাবেন।
হুম হুম। আজকের বন্ধুরা সব বন্ধুদের একদম সুবিধা হবে সেই রকম কায়দায় আমরা কিন্তু Malpua recipe বানাবো একদম, আর কমপ্লিট সব কিছু দেখানো হবে, কোনো লুকোচুরি কিচ্ছু থাকবে না।
বানাতে চলি। হ্যাঁ, একদম কমপ্লিট তো হচ্ছে। আর মেপে মেপে আমার যেটা হবে আপনার সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বন্ধুরা অরিজিনাল একদম ভিডিও বানাই, একদম পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বন্ধুরা আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
এবার কারোর কারোর মনে ধর কোনো কোনো বন্ধুরা অরিজিনাল বলছে কেন, তাহলে অনেকেই কি অরিজিনাল বানায় না? হ্যাঁ, পরিষ্কার জানছে, অনেকেই অরিজিনাল বানায় না, সেই জন্য অনেক সময় দেখবেন অসুবিধা হয় অনেক ক্ষেত্রে।
বন্ধুদের মালঝাল নষ্ট হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ, হয়তো যেমন আমি একটা recipe র নাম বলছি, ফুচকা, অনেকে বানায়, কিন্তু বানাতে গিয়ে মানুষজন চেষ্টা করে তখন পারে না।
হুম
কেন পারে না?
আমার কিন্তু অন্য একটা recipe র কথা মনে পড়েছে, পাউরুটি।
তার মানে অন্য রকমের। হ্যাঁ, পাউরুটি বিভিন্ন রকম ক্ষেত্রে হয়। তো সেই জন্য বন্ধুরা আমরা চাই যে বন্ধুদের ভালো হোক, কোনো দরকার নেই, আমাদের যেমন হবে আপনাদের তেমন হবে, সেই তো।
হুম হ্যাঁ, খরচ খরচা করে আপনারা করবেন আর ব্যর্থ হয়ে যাবেন, আর একজনের জন্য সবার দোষ হয়ে যাবে।
হুম হুম,
হ্যাঁ, এটা খুব মুশকিল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও একটা ব্যাপার। হ্যাঁ, আমি যেমন ওইটা খারাপের কথা বললাম, ভালোর কথা বলি, অনেকে ভালো বানায়, অনেকে সত্যি বানায়।
হ্যাঁ
হ্যাঁ, কেউ ওরকম বানিয়ে ফেলেছে, তার জন্য অনেক মানুষ যারা ভালো বানাচ্ছে, recipe করছে, তাদের বলবে যে না, এরাও মনে হচ্ছে ভালো বানাবে না, এও মনে হচ্ছে অন্যরকম বানাচ্ছে।
হ্যাঁ, এই ফিল্ডে এমন হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে জেনেও বানাচ্ছে, কেউ না জেনেও বানাচ্ছে।
না জেনেও বানাচ্ছে, সে নিজেই জানে না বানায় অনেকে।
হ্যাঁ, সে তার জন্যই বানাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, সে মানুষজনের কথা ভাবছে না।
না, সে তার নিজের সুবিধার জন্য শুধুমাত্র বানাচ্ছে।
হ্যাঁ, সুবিধার জন্য, কিন্তু এগুলো ঠিক নয়।
হ্যাঁ, মানে ভিউয়ার্সের জন্য বানাচ্ছে শুধু।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আর জাল দিতে লাগবে না, উষম হালকা গরম হয়ে গেছে।
হুম
হ্যাঁ, কড়াটা আমি ঝপ করে একদম নামিয়ে রাখছি এক সাইডে। এই দেখুন বন্ধুরা, আর এ উষম গরম জল চাই বন্ধুরা, খুব গরম হলে হবে না। হ্যাঁ, এ একটু গরম বেশি হয়েছে, একটু সামান্য একটু ঠান্ডা হোক, তারপরে আমি দেখছি।
হুম হুম,
একটা হাতা নিয়েছি, হাতা নিয়ে একটু ঠান্ডা করব, তাতে চটপট হবে।
সব আমরা দেখাতে থাকি বন্ধুরা।
একদম।
হ্যাঁ, আমি তো দিয়ে দিতে পারতাম, কিন্তু না, দেবো না।
হুম,
হ্যাঁ, তাতে বন্ধুদের অসুবিধা হবে।
সব কিছু বন্ধুরা ডিটেলসে বলা হবে।
হুম
আর আমাদের বন্ধুরা ভিডিও এমনই, এ একদম সত্যি কথা যে কেউ যদি নতুন কেউ বানায় এইভাবে যদি দেখে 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 আস্তে আস্তে বানাতে থাকে তাদেরও একদম সুন্দর হয়ে যাবে, কিন্তু পুরোটা ফলো করে বানাতে হবে তবে হবে।
আমার ওই জন্যে
হ্যাঁ, হুম হুম, এইটাই তো পাওনা, বাকি তো সবাই সব কিছু করে।
বিভিন্ন জায়গায় গেলে মানুষজন আমার সঙ্গে দেখা হলে বলে, দাদা আপনার recipe দেখে বানিয়েছি, আমার খুব সুন্দর হয়েছে। তখন আমার মনটা এত ভালো হয়ে যায়, কি বলবো বন্ধুরা, হচ্ছে আমার কি আর বলবো।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, আমার ওই পাওনাটা হ্যাঁ পাওয়া খুব মুশকিল বন্ধুরা।
খুব ভালো জিনিস। আর সবথেকে বড় কথা, একজন মানুষের যদি উপকার হয় কারোর জন্য, সেটা তো অনেক বড় পাওনা, ভালো হয় কারোর যদি।
তখন মনে মনে আমার এত আনন্দ হয়, আনন্দের গুঁতো চোখে জল এসে যায় আবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এত ভালো লাগে বন্ধুরা যে সত্যি আমি এই বয়সে এত বন্ধুদের কাছে ভালোবাসা পাচ্ছি।
হুম হুম,
হ্যাঁ, এটা সব বন্ধুদের জন্য বন্ধুরা।
হ্যাঁ,
হুম, আর তোমার মা আবার কি করতে বসেছে ওখানে?
ইয়েটা নিয়ে এসছে আমার মা।
থালাটা সেরকম ব্যবহার হয় না বলে রাখা হবে।
ওটা তো মনে হচ্ছে আমড়া, মনে হচ্ছে আসতে কাঁচা আমড়া।
হ্যাঁ,
হুম
এদিকে ঠিক আছে চলে না আসে মা।
টপ করলেই পরিষ্কার। না না, আসবে না।
হুম,
হুম
কাঁচা জিনিস পরিষ্কার হয় না ভালো এটা তো।
হুম।
হ্যাঁ,
বন্ধুরা এবার দেখুন হালকা উষম গরম আছে, আমি আঙুল দিয়ে রাখছি, রাখতে পারছি, তার মানে হালকা উষম গরম আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, এবার এইটা নিয়ে কি করবো বন্ধুরা, ধীরে ধীরে এর মধ্যে আমি দিতে থাকবো।
আজকে বন্ধুরা অনেকই সুন্দর একটা recipe Malpua.
আর এই একটা হ্যান্ড which নিয়েছি, এটা দিয়ে হালকাভাবে এটা ঘোরাতে থাকবো। দেখুন বন্ধুরা, হ্যাঁ
হুম, ডাবু মেপে দেওয়া হচ্ছে, বাবি কাপ মেপে বলেছিল।
আমি লাস্টে কাপটা বাঁচে যেটা সেটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, এই তো বাহ, এও একটা টিক্স।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত দুর্দান্ত টিক্স খালি দেখুন, বাহ বাহ বাহ।
যা লাগবে বাঁচবে তো বোঝাই যাবে, দুস ভুলে গেলে হবে।
এও টিক্স, আমি ভাবলাম ভুলে গেছি, এও টিক্স তার মানে। হ্যাঁ, তার মানে ওটা মেপে দেখালো বোঝা যাবে যে কতটা রইলো, বাহ, তার কতটা ইউজ হলো।
হ্যাঁ, আর এটা ভালো করে কিন্তু ভালো করে ফেটাতে হবে বন্ধুরা, একদম।
হুম,
এই দেখছেন।
বাহ, মানে অনেক রকমের কাজ আছে।
হুম
এদিকেও বন্ধুরা চলছে আর এদিকেও বন্ধুরা চলছে, দেখুন একদম মানে মজায় মজা শুরু হয়ে গেছে একদমই।
হুম।
এদিকে চলছে মাজা, ওদিকে চলছে মজা।
হ্যাঁ চলছে বন্ধুরা।
মাজা না
হুম, আমার মা তো বন্ধুরা আজকে অনেকই আনন্দ পাচ্ছে, তার কারণ হচ্ছে দেখবেন কারোর কোনো ফেভারিট জিনিস যদি কোথাও রান্না হয় বা থাকে হয় recipe বিশেষ করে, তার আলাদা একটা ভালো লাগে, যে যেটা পছন্দ করে।
আর হ্যাঁ, আর আমি আগে থাকতে বলে দিচ্ছি বন্ধুরা, যে যত কিন্তু এটা কিন্তু ফাটতে পারবে তার তত কিন্তু ভালো হবে।
আমার মায়ের এটা খুব পছন্দের জিনিস Malpua. হুম হুম
হ্যাঁ, তাই এই বলে না যে সে সারাদিন ফাটবে, সারাদিন নয়,
হুম হুম হুম,
না,
অন্তত মিনিট পাঁচেক তাকে ফাটতেই হবে।
হ্যাঁ। আর একটা বন্ধুরা মজার জিনিস আপনাকে বলি, আমাদের দেখবেন বেশিরভাগ recipe, হ্যাঁ বেশি প্রায় সব রকমের recipe আমরা এমন এমন জিনিস ইউজ করি, অনেক রকমের recipe আমরা বানিয়েছি অনেকই, হ্যাঁ হাজারের বেশি।
হুম
কিন্তু যা উপকরণ ইউজ করি সব প্রায় হাতের কাছেই পাওয়া যায় মুদিখানা দোকানে। এমন কোনো কিছু বিশেষ কিছু আমরা উপকরণ ইউজই করি না যেগুলো মানে চেষ্টা করলে পাওয়া যাবে না, মানুষজন পাবে না।
না, হিমশিম খেয়ে যাবে খুঁজতে।
হ্যাঁ।
আপনারা একটু ঢালা জায়গা নেবেন, নিলে কি হবে, এটা নাড়তে চাড়তে সুবিধা হবে।
হুম। হ্যাঁ।
আর একটু ভারী জায়গা নেবেন, তাহলে কি হবে, ধরে রাখতে লাগবে না।
হুম। হুম। এ জায়গাটা ভারী বলে অনেকই ভারী জায়গা না?
হ্যাঁ,
আমার তো কয়েক কেজি ওজন হয়ে যাবে।
এটা কাঁসা বন্ধুরা।
হ্যাঁ, 1 কেজির উপর তো ওজন হবেই হবে, আরও
হুম
আর এইটা তোমার বাবার ভাতের থালা।
বেশি, আমি কম বলেছি মনে হচ্ছে। বাবার ভাতের থালা, আমার না, আমার আছে, এটা হচ্ছে আমার বাবার ভাতের থালা।
তোমার বাবা, তোমার না, তোমারটাও আছে।
দেখুন বন্ধুরা, এরকম আগেকার দিন এরকম ভাতের সময় বা কোনো কিছুর সময়, অনুষ্ঠানের সময় মানুষজন দিত।
হুম
হ্যাঁ।
হুম। আর মানুষজন দেখা যাচ্ছে ইউজও করতো আগে।
হুম
হুম।
এখন বন্ধুরা যাদের হয়তো আছে তারা রেখেই দেয়, অনেকে ইউজ করে না। আপনারা কারা কারা কাঁসার জিনিসপত্র ইউজ করেন, কাঁসা পিতল, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
দেখুন বন্ধুরা, আমি নেড়েই চলেছি, নেড়েই চলেছি।
হুম।
কারণ যত এটা মিক্স হবে তত ভালো হবে।
আজকে বন্ধুরা যে ভাগে আর যে ভাবে ধাপে ধাপে হচ্ছে, আপনি যদি বানান ফ্যান্টাস্টিক Malpua হবে।
এবার বন্ধুরা আমি একটু রেস্ট নিচ্ছি, আবার কিন্তু ফাটাবো।
হুম।
হ্যাঁ, ততক্ষণ আমি বন্ধুরা আর জল এতে লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে সেই জন্যে আমি এবার বন্ধুদের দেখাবো জলটা কতটা কম বেশি হয়েছে।
হুম হুম, ঠিক আছে।
সেই জন্য আমি কাপটাকে আবার নিচ্ছি বন্ধুরা। এই দেখুন,
হুম। হ্যাঁ, এবারে বোঝা যাবে কতটা কম বেশি আছে।
1 কাপ রিটার্ন দিলাম,
হ্যাঁ, ব্যাস। হ্যাঁ, এই তো 2 কাপ রিটার্ন, 2 কাপ।
2 কাপ রিটার্ন দিলাম, তার মানে 2 কাপ লেগেছে।
হুম।
ঠিক আছে,
হ্যাঁ, এই তো। হ্যাঁ, এসে অঙ্ক কষার মতো।
এবার একটু সামান্য 19-20 হতেই পারে, এর জন্য কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মোটামুটি 2 কাপ।
হ্যাঁ, 2 কাপ।
আপনারা দেখলেন যা হয়েছে বন্ধুরা, আমরা তেমনটাই দেখালাম, যেরকম হবে সব একদম দেখাবো।
আবার নাড়ছি
হুম। আর মা তো ওদিকে একদম কাঁসার বাসনটা চকচক করে ফেলেছে একদম, কাঁচা আমড়া দিয়ে।
আর ভাবছি বন্ধুদেরকে একটা জিনিস শেয়ার করবো বলে।
হ্যাঁ, এও ঠিক কাঁচা আমড়া দিয়ে। হ্যাঁ বলো।
এই থালা আমি একবার এই পুকুরে ধুতে নেমেছি, আর বাবু তখন বাচ্চা, ও আমার কাছে আসবে বলে ঘাটে নামতে যাচ্ছিল, আর আমি থালাটা হাত দিয়ে ছেড়ে আর ওকে কোলে করে ধরেছি।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ,
থালাটা তো জলে তলিয়ে তলিয়ে আর দূরে চলে গিয়েছে, ও একদম টপাস করে পড়ে গিয়েছে।
যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা আমাকে বলেছিল।
কি হবে, আবার বাবুকে এক জায়গায় রেখে আবার খুঁজতেছে। হ্যাঁ, তখন এইখানে ঘাট ছিল ওইখানটায়, আর পড়ে গিয়েছিল।
আমি তখন মানে বড় হওয়ার পরে মনে নেই, তখন আমি অনেক ছোট। হ্যাঁ হ্যাঁ,
আর খুব খালা পুকুরটা, না তখন 1 বছর বয়স ছোট।
আমি তখন সাঁতার জানতাম না, ওই জন্য মা আমাকে ধরেছে সেই কারণে। হ্যাঁ, এখন সাঁতার জানি।
হ্যাঁ, আমি থালাটা তুলে রাখতে রাখতে তো পড়ে যাবে।
হ্যাঁ, তারপর পেয়েছিলে?
হ্যাঁ, আমি আর খুঁজে পাইনি। আবার আমার ভাইদের ডাকতে দাদারা, ওরা আবার খুঁজে দিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পুকুরটা না অনেক গভীর পুকুর, সেই জন্য।
থালা। হ্যাঁ, আমি খুঁজতে নেমেছিলাম প্রথমে, পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর বন্ধুরা পাওয়া গিয়েছে।
দেখুন বন্ধুরা, আমিও একদম কি অনর্গল একদম নেড়েই চলেছি, শুধু একমাত্র কী জন্য, ভালো বানানোর জন্য।
হুম, হবে সেই জন্য। হুম,
<laughs> বন্ধুরা একদম আমি অনর্গল ফেঁটেই চলেছি। এবার বন্ধুরা এটাকে আমি রেস্টে রাখবো বন্ধুরা। এই দেখুন, এটাকে চাপা দিয়ে রাখলাম। এটা আমি 10 মিনিট রেস্টে রাখবো, 10 মিনিট।
10 মিনিট।
হ্যাঁ, তবে অ্যাক্টিভেট হবে।
ততক্ষণ আমি ঘাটে চলে যাচ্ছি থালা ধুতে।
হুম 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 থালা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসবে মা।
দাও বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা দেখুন উনুনটা জ্বেলে দিয়েছি। আর এবার এই কড়ার মধ্যেই আমি দিয়ে দেবো বন্ধুরা এই তেল। এটা হচ্ছে সাদা তেল বন্ধুরা, দেখুন বন্ধুরা। আর এইটা সাদা তেল ভাজবো, আপনারা যে কোনো তেলে ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই।
আজকের বন্ধুরা অনেকের খুবই ফেভারিট recipe Malpua, দারুণ একটা recipe. দেখুন অনেক রকম কায়দায় আজকে আমাদের যেরকমভাবে হচ্ছে যদি বানান অনেক সুন্দর হবে।
আর বন্ধুরা দেখুন এটাকে রেস্টে রেখেছিলাম, এটা খুলছি, দেখুন খুলেছি।
হ্যাঁ
আর এবার একটা হাতা নিয়েছি বন্ধুরা, বা ডাবু বলতে পারেন, হ্যাঁ, নিয়ে এবার এটা দিয়ে আবার ঘোলাতে থাকবো। এই যে দেখুন বন্ধুরা ঘোরাচ্ছি একদম, মানে যে যত ফাটবে তার তত কিন্তু ভালো হবে।
হুম
এতে অন্য কিছু নয়, শুধু এই হাত ঘোরাতে হবে তাকে। দেখছেন, দেখছেন, এই দেখুন,
হুম পিঠা বন্ধুরা অনেক রকমের হয়, কিন্তু এই পিঠাটা কিন্তু অনেকই সুন্দর একদম, মানুষজন বানায় আর রেখেও খেতে পারে।
হ্যাঁ, মিঠা পিঠা হয় আর মিঠা ছাড়া পিঠা হয়, হ্যাঁ নানা রকমের।
হুম হুম বিভিন্ন রকমের হয়। হ্যাঁ
দেখছেন বন্ধুরা, আমি শুধু ফেটেই চলেছি।
তো বন্ধুরা মা যেমনটা বললো পিঠা অনেক রকম হয়। আপনারা কারা কারা এই মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন, মিষ্টি খেতে পছন্দ করেন, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
হুম
অনেক বন্ধুরা কিন্তু মিষ্টি খুব পছন্দ করে খেতে। হ্যাঁ, অনুষ্ঠান বাড়িতে গেলে অনেক সময় দেখতে পাওয়া যায়। হ্যাঁ, যারা মিষ্টি খেতে পছন্দ করে তারা বন্ধুরা দেখবেন ওই মাছ মাংস খেলে মিষ্টির জন্য অপেক্ষা করে বসে থাকে, অনেক থাকে না, অনেক অপেক্ষা করে থাকে কিন্তু বন্ধুরা অনেক হ্যাঁ
হুম লাস্ট পন্থী আমি। হ্যাঁ, আমাদের এখানে একজন আছে, সে বলে লাস্টে আমি 60-70টা রসগোল্লা খেয়ে নেবো বলে বসে আছে বন্ধুরা।
হুম হ্যাঁ অনেকে বন্ধু, হ্যাঁ হ্যাঁ
তার তো এবার বন্ধুরা এখন 60-70টা কেউ খায় না, কোনো কাজ বাড়িতে আমার দেয়ও না।
না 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 না
হ্যাঁ, সে বসে আছে। এবার তাকে দিয়েছে 6টা, 6টা দেওয়ার পরে মুখ চাই বল দাদা এখানে দাও, বলে আমার 6টা পন্থী লাস্ট,
হুম হুম ও এই যে সে ছিল বসে ওই অপেক্ষায় বন্ধুরা।
6টা পন্থী লাস্ট। হ্যাঁ, লাস্টে আমাকে বলছে, লাস্টে আমাকে বলে আমি 60টা খাই, 6টার পাশে একটা শূন্য দিলে আমার ঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ সব কাজ সমান হয় না, না
আমি বলি সব জায়গা তো সমান নয়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, বলে তাহলে আমি রেখে মুনে খেলুম, বলে আরও তাহলে ভাত খেতুম বেশি করে।
বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় এরকম হয়ে যায় বন্ধুরা। হ্যাঁ, বিশেষ করে যারা, হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, যারা ফার্স্ট মজলিসে বসে অনেক সময় বুঝতে পারে না, প্রথমের দিকে বসলে অনেক সময় বোঝা যায় না, সেকেন্ড বার থেকে বুঝতে পারা যায়।
আমি বলি সেকেন্ড মজলিসে বসবে, অসুবিধা নেই, তোমার কি অসুবিধা আছে তোমাদের? হ্যাঁ, আর সে ফার্স্টে বসেছে জানে হয়তো এখনই টেনে নেবো, পরে যদি কম টম পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে অনুষ্ঠান বাড়িতে গেলে না আমি দেখেছি মানে প্রথমে বসতে চায়, হ্যাঁ প্রথম বসলে কিছু সুবিধা পাওয়া যায়।
আমি কিন্তু এই মালপোয়া পিঠে খেয়েছিলাম জামাই ভাতে এক সময় একজনদের বাড়ি রেও হয়েছিলাম আর দিয়েছিল খেতে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, তো অনেক জায়গাতে হয় বন্ধুরা মালপোয়া, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এখানে করে জামাই ভাতে।
দেখুন বন্ধুরা, এই রকমই হবে একদম, দেখছেন এই যে
হুম,
একভাবে পড়বে।
এদিকে বন্ধুরা চলছে গল্পে আড্ডা, একদম জমজমাটি recipe.
আর তেল না তাতলে কিন্তু ছাড়া যাবে না।
আর হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলছি, তেলটাও বন্ধুরা ওদিকে গরম হচ্ছে,
হুম
বাপিও ব্যবস্থা চালাচ্ছে এদিকে।
হুম কেউ বন্ধুরা ঠান্ডা জল দেবেন না।
হুম হুম,
যদি কম হয়, আপনি হয়তো করেছেন কোনো কারণে, আবার হালকা উষুম গরম জল করে নেবেন, হাতে সইবে যেরকম
মানে গরম জলটা চাই।
গরম, হালকা গরম, এতে ঠান্ডা জল দেওয়া যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
হুম
হ্যাঁ, এগুলো কি হয় না, এগুলো ছোটো ছোটো জিনিস, কিন্তু শেষ বন্ধুরা এগুলোর জন্যই হয়তো ভালো হলো না, সেই জন্যে কোনো দরকার নেই, যেগুলো দরকারি জিনিস সেগুলো ঠিকঠাক নিয়ম মতো করাই ভালো।
হুম বন্ধুরা এবার দেখুন বন্ধুরা, আমি ছাড়বো, আর প্রথমে একবার ঘুরিয়ে নিচ্ছি, আর এই যে হাতায় করে তুলে নিয়েছি বন্ধুরা, দেখুন বন্ধুরা হাতায় করে আমি তুলে নিয়েছি।
হুম,
এবার এই তেলের মধ্যে আমি দেব।
কত রকম ট্রিক্স থাকে জিনিসটার, এই হাতাই করে ছাড়া হচ্ছে।
দেখুন বন্ধুরা, যে যেরাম সাইজে ছাড়তে পারেন, ছোট বড় সব রকম।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে আমি ছাড়ছি, দেখুন বন্ধুরা, দেখা যাক কি হয়।
বাপিটা একদম সুন্দর করে ডাবুতে ছাড়লো।
হ্যাঁ, জাল দাও, তুমি জাল দাও, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা,
চলছে আজকে অনেকই সুন্দর বন্ধুরা recipe, খেয়ে মজা আসবে সেরকম একটা recipe বন্ধুরা।
একদম একদম
এর নাম হচ্ছে কি Malpua.
একদম।
হ্যাঁ, নামও জবরদস্ত। হ্যাঁ, যেন হচ্ছে কি দারুণ জিনিস।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
এই যে Malpua খুব সুন্দর হয়েছে,
হুম, কত সুন্দর দেখুন বন্ধুরা, প্রথম তাও কত সুন্দর দেখুন, একদম জমজমাটি বন্ধুরা Malpua.
এ প্রথম কিন্তু একদম খুব সুন্দর।
উপকরণ বিশেষ কিছু বন্ধুরা লেগেছে, বিশেষ কোনো উপকরণ লাগেনি আমাদের।
না, তবু প্রথম ছেড়েছি, তেলের হিট কম আছে। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আর আমাদের তো বন্ধুরা উনুনে হচ্ছে তো এরকম মানে একটু হয় একটু, হ্যাঁ কোনো অসুবিধা নেই, তাও অনেক দুর্দান্ত।
হুম,
দেখুন কালারটাও ধরে যা সুন্দর সুগন্ধ আসে না আমার
সুন্দর সুন্দর,
দারুণ দারুণ।
পিঠার মধ্যে বন্ধুরা। Malpua পিঠা খুবই মানে ফেমাস একটা পিঠা, হ্যাঁ মানুষজন খেতে পছন্দ করে।
একদম একদম।
আর রে এত সুন্দর বন্ধুরা খেতে হয়।
আচ্ছা, এই জিনিস কোথাও বিক্রি হয়? আমাদের এখানে গ্রামাঞ্চলে বিক্রি হতে দেখিনি এখন পর্যন্ত।
হ্যাঁ, মেলায় বিক্রি হয়।
মেলা বিক্রি হয় না কোথাও কোথাও?
হ্যাঁ
শহরের দিকে বন্ধুরা আপনারা লিখে জানাতেন কন করে, মানে আপনাদের ওখানে কেউ দেখেছেন কোনোদিন বিক্রি হতে?
হুম,
মেলাতে বাদে এমনি কোনো দোকানে কি বিক্রি হয় এমনিতে?
খুব সুন্দর ফুলেছে।
হ্যাঁ সুন্দর না একদম? ওহ লোভনীয়, এরকম দু পিস হলেই ব্যাস, আর কিচ্ছু চাই না বন্ধুরা একদম।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, খুব সুন্দর ফুলেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে দেখুন একদম।
হুম, দারুণ ফিনিশিং।
এবার প্রথম আমি ভেজেছি, তুলে নিচ্ছি বন্ধুরা।
হুম হুম, কত দুর্দান্ত হয়েছে।
এই দেখুন,
আর কিন্তু ফুলকো মতো হয়েছে না একটু একদম।
হ্যাঁ
একদম একদম
হ্যাঁ
হ্যাঁ,
একদম। আবার ছাড়বো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আবার কিন্তু যতবার ছাড়বেন ততবার এই রকম হাত দিয়ে না বন্ধুরা একটু নেড়ে নেবেন, নিলে কি হবে, খুব সুন্দর হবে।
হুম,
হ্যাঁ, আর যে সাইজে ছাড়বেন একভাবে ছাড়বেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এর জন্য কোনো অসুবিধা নেই।
কত ইজি দেখুন না বন্ধু, একদম ইজিলি হচ্ছে।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ, এই দেখুন,
আমরা ডাবু নিচে আপনার ডাবু দিয়েই ছাড়তে পারবেন, কোনো অসুবিধা নেই।
দেখুন
একদম শান্তিপূর্ণভাবে ছাড়া হচ্ছে একদম, যে হুটোপুটি বা কোনো রকমের কোনো একদম সেরকম কোনো ব্যাপার নেই।
একদম। এই দেখুন ফুলে উঠেছে কেন, দেখুন তেলের
হ্যাঁ বাবি ঠিক বলেছে, তেলের হিটটা কম ছিল আগের বারে, একদম ঠিক কথা,
দারুণ দারুণ,
হিট কম, একদম
সত্যি
হ্যাঁ হ্যাঁ,
লুচির মতন ফুলে উঠেছে।
কথা বলেছে।
দেখুন
দারুণ,
সত্যি এরকম ফুলকো ফুলকো Malpua বন্ধুরা, মানে এর আলাদা একটা মজা।
দেখুন, এই দেখুন, এই দেখুন,
আহা হা, অথচ দেখছেন তেমন কোনো কিছু এমন কিছু উপকরণ আমরা দিয়েছি না, সাধারণ জিনিস দিয়ে একদম।
এই দেখুন, না একদম দেখছেন ফুলে টুমুস কার।
তার মানে আমরা যেভাবে বানিয়েছি, আপনি যদি এইভাবে যদি ট্রাই করেন কিচ্ছু হবে না, আমাদের মতোই হবে এমনি থেকেই।
হ্যাঁ, একদম একদম।
আর কি চাই দেখুন, সে সোজা হতে পারছে না, এমন ফুলে গিয়েছে।
না না, ও ফুলে গেছে। হ্যাঁ, ও একদম।
হ্যাঁ, অনেকের Malpua বন্ধুরা এরকম মজাদার হয় না, ফুল মানে ফুলকো ফুলকো হয় না, এমনি হয়ে থাকে, মানে লুচি যেরকম না চুপসে গেলে যেন সেরকম হয়ে যায় না।
হুম,
আমার দেখুন কত সুন্দর, এরকম কিন্তু থাকবে,
এ এখন সারাদিন এরম থাকে, এ চোষাবে না,
এরকম থাকবে, এ কোনো রকম। হ্যাঁ, অথচ বন্ধুরা আমরা কী দিয়েছি, বিশেষ কিছুই দিইনি, সাদামাটা জিনিস দিয়ে বানাচ্ছি।
শুধু টাইমটা দিতে হবে।
হ্যাঁ, ধাপে ধাপে এইভাবে বন্ধুরা বানাতে তবে হবে।
হুম
মা বলো তোমার কেমন লাগছে?
খুব মজা লাগছে।
ভালো লাগছে তোমার?
হ্যাঁ,
আমার মার বন্ধুর ফেভারিট জিনিস একদমই এই Malpua.
হুম
হ্যাঁ, আমার দিদাও বন্ধুরা খুব Malpua ভালো বাসতো এবং ভালো বানাতো।
হুম,
হ্যাঁ, খুব সুন্দর Malpua বানাতো।
দিদা পারতো, ঠাম্মাও পারতো, বাবা।
হুম হুম, আমার ঠাকুমা খুব সুন্দর, কিন্তু আমি তো দেখিনি ঠাকুমাকে, মা বলছে সেই
দেখুন বন্ধুরা
আমি তোমার ঠাকুমাকে দেখেছি, আমি এসে এখানে এসে দেখিনি।
জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু আমার দিদা খুব সুন্দর বানাতো, আমি দেখেছি। ওহ সুন্দর কালারটাও ধরেছে দারুণ একদম। আহা হা।
কালার দেখুন। আর এবার তুলে নিচ্ছি বন্ধুরা।
হুম
যে যেরকম আপনারা হালকাও করতে পারেন আর একটু কালারও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা আমাদের মতন কালার করে নিচ্ছি।
হুম হুম,
হ্যাঁ, কালার করলে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, এ তো অরিজিনাল কালার।
হ্যাঁ, আর এ খুব সুন্দর,
হুম,
কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ফুলে একদম বাবা।
কি যে সুন্দর বন্ধুরা, মানে আপনারা দেখছেন তো যে খুব বেশি, আমার তো মনে হয় এটা খেয়েও মজা হবে।
জাল দাও। হুম,
হ্যাঁ, খুব বেশি যে ছাড়া হচ্ছে একসঙ্গে মেটেরিয়াল তা হয় না, মাত্র দেখুন এই অল্প অল্প করেই ছাড়া হচ্ছে, তাতেই দেখুন কত সুন্দর ফুলে ভেবে কি সুন্দর হচ্ছে।
না
এটা তো মানে খেতেও মজা আসবে, খুব সুন্দর, মানে খেয়েও শান্তি।
একদম। এই দেখুন, এই দেখুন না, আবার ছাড়ছি।
হুম, আর সব থেকে মজার বিষয়, ছাড়তে কোনো রকমের কোনো ঝামেলাই নেই, কত ইজিলি ছাড়া হয়ে যাচ্ছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
না,
বাপি আজকে হাতও লাগাচ্ছে না, দেখুন না ফুলে সঙ্গে সঙ্গে দেখুন আপনাদের আনকাট দেখানো হচ্ছে একদম।
এই দেখুন ফুলে উঠলো একদম একদম। আর ফুলে ওঠার সঙ্গে সঙ্গে আপনি একটা যে কোনো জায়গা নেবেন, উল্টে দেবেন, এ দেখলেন?
হুম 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 একবার যেইভাবে ফুলে গেল তো এইরকমই থাকবে, এ আর কোনো চিন্তার কোনো বিষয় নেই যে কি হবে, চুপসে যাবে না।
হুম, না, কিন্তু ভাগটা এই চাই।
ভাগটা এই চাই, এই ভাগে আর এইভাবে বানালেই ব্যাস।
আর বিশেষ তেল লাগবে না, এদের তেল দেখুন না।
না এমনি বন্ধুরা কথা আছে ফুলকো ফুলকো Malpua, কিন্তু ফুলকো ফুলকো Malpua তো বানাতে গেলে এইরকমভাবে এইরকম কায়দায় বানাতে হবে, নইলে বন্ধুরা সবার Malpua দেখবেন ফুলতে চায় না, সুন্দর হয় না।
হুম হুম হুম, না না,
হ্যাঁ, আপনারা সাকসেসফুলি সকলে বানিয়ে ফেলতে পারেন বাড়িতে।
একদম।
আর কোনো কাজ করে যখন সেটা সাকসেসফুল হয়ে যায় না, অনেক মন থেকে ভালো লাগে একটা।
হুম হুম,
আর দারুণ একটা সুগন্ধ আসছে।
সে তো আসছে, আর খেতেও কত সুন্দর হবে এরকম ফুলকো ফুলকো একদম। ও অনেকই দারুণ, আমি তো অপেক্ষা করে আছি।
ও সে শুধু উল্টেই যাচ্ছে শুধু।
যাবে তো, এত ফুলকো ফুলকো তো ও তো গড়িয়ে যাচ্ছে না।
হ্যাঁ বন্ধুরা দেখুন, আর এই যে মালপোয়াটা না বন্ধুরা, এ মানে কি অনেকক্ষণ একদম এইরকম ফুলো থাকবে, একভাবে থাকবে, কোনো অসুবিধা নেই।
হুম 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 একদম একদম।
হ্যাঁ
ও কীরকম খালি ফুলছে খালি দেখুন না, বাবা দারুণ তো, আমার খুব ভালো লাগছে।
হুম, ভালো তো লাগে, যে কোনো জিনিস সাকসেসফুল হলেই ভালো লাগবে।
হ্যাঁ, আর এটা দেখলেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর খেয়ে মজা আসবে।
হ্যাঁ
হ্যাঁ, অনেকই মজা আসবে খেয়ে
বন্ধুরা, একটার পরে একটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন একদম।
Malpua.
আর একটার পরে একটা আমি এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি বন্ধুরা, দেখুন একদম
কত ইজি বন্ধুরা দেখুন, এই ভাগে বানালে এতটাই সুন্দর হবে, কত মজা দেখুন, ছেড়েও মজা, সঙ্গে সঙ্গে দেখুন কী হবে, আনকাট একদম দেখুন সঙ্গে সঙ্গে
ও একদম ফুলে যাবে, দেখুন একদম ফুলে একদম টুমুস্কার একদম দেখছেন।
দেখুন একদম।
আর এবার এটাকে পাল্টি করে দেন।
হুম। আর এরকম বন্ধুরা ফুলকো ফুলকো Malpua আপনাদেরও হবে, এরকম ফুলে থাকবে এরকম Malpua.
হুম হুম,
বন্ধুরা মানে মজাই মজা একদম। Malpua বন্ধুরা কাকে বলে, এই হচ্ছে বন্ধুরা আসল Malpua.
দেখুন একদম
এইরকম Malpua না হলে বন্ধুরা কি Malpua হলো আর কি মজা হলো, হই হই কাণ্ড একদম সত্যি।
একদম জমে গেছে বন্ধুরা। হ্যাঁ, অনেকে মনে করে দাদা এরকম হাসে কেন, ভালো হলে হাসবুনি বন্ধুরা।
হাসে কেন? তা হাসলে তো ভালো, তো হাসে কেন?
হ্যাঁ হ্যাঁ, না তো বন্ধুরা ব্যর্থ হয়ে যাবে কোথায়। হ্যাঁ, এইরকম ভাবে করবেন, আপনাদেরও এইরকম সাকসেসফুল হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বন্ধুরা আগে বলেছি আমাদের যেরকম হবে আপনাদেরও সেরকম হবে।
হ্যাঁ
আমরা এইভাবে বানাচ্ছি, দেখাচ্ছি একদম অরিজিনাল, তো আপনারা যে এইভাবে বানান তো এইরকমই হবে, আর কি হবে, কোনো অসুবিধা নেই।
দেখুন না, একা ফুলে একা টুমুস্কার একা।
ও দেখলেই বোঝা যাচ্ছে কতটা মজা, খালি এই জিনিসটা খেতে অনেকই মজা আসবে।
মজা তো থাকবে। এই দেখুন না, একদম খুব সুন্দর দেখছেন।
ও Malpua পিঠা এর নাম বন্ধুরা। এইরকম যদি না হয় ফুলকো ফুলকো, তাহলে আর কি মালপোয়াটা বন্ধুরা হলো।
দেখুন বন্ধুরা, একটার পরে একটা একদম দেখুন খুব সুন্দর দেখুন।
হ্যাঁ হুম
ও হো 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 হো।
আর তেলের মধ্যে না এরকম এত এমন ফুলে যাচ্ছে, উল্টে দিলে অনেক সময় উল্টে, হ্যাঁ উল্টে দেওয়া যাচ্ছে না,
আরে ভাজার সময় একটা খুব সুন্দর একটা সেন্ট ছুটছে।
হ্যাঁ
উল্টে উল্টে যাচ্ছে খালি এদিকে।
হ্যাঁ, খুব সুন্দর একটা সেন্ট বন্ধুরা।
সেন্ট তো হবে, এর নাম Malpua না,
হ্যাঁ
এর আলাদাই মজা Malpua পিঠা।
এই দেখুন বন্ধুরা, ও ধীরে ধীরে ফুটতে থাকবে, একটাও মিস হবে না, একটাও মিস হবে না।
তাই তো। আপনারা দেখুন, এই দেখুন না, এই তো, আর এগুলো দেখুন, এই দেখুন, এই দেখুন আবার ফুললো।
এই দেখুন দেখুন, এই দেখুন, ও হা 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 হা,
সঠিকভাবে আর ঠিক ঠিক যদি বানানো হয় ধাপে ধাপে, মিস কেন, মিস হবে না, ভালো হবে।
এই দেখুন, বন্ধুরা দেখুন একদম আমার লাস্ট ভাজা, এই যে Malpua, এই দেখুন, আহা আহা, ও
যেমন দেখতে তেমন ফুলকো আর তেমন সুগন্ধ, আর কি চাই। আর রেখেও খাওয়া যায় এই জিনিসটা।
একদম।
যদি এইভাবে আর এই ভাগে বাড়িতে বানান তাহলে দেখুন কত সুন্দর Malpua হয়েছে, দেখুন একদম, এই দেখুন কত ফ্যান্টাসি। দেখুন এবার চেপে ধরছি ফুলে উঠছে, ফের চেপে ধরছি ফের যেমন ছিল তেমন, চেপে ধরছি যেমন ছিল তেমন। আর এটা বন্ধুরা সবচেয়ে বিশেষত্ব হচ্ছে কি, মানে যখন বানাবেন তখন তো খাবেনই খাবেন, এছাড়াও আপনারা কিন্তু এই পিঠা রেখে খেতে পারবেন, তাই না মা?
একদম, হ্যাঁ
রেখে বাড়িতে খেতে পারবেন। আর আমি দেখাচ্ছি আপনাকে কতটা সুন্দর।
দারুণ।